আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। ও আমার কলিজার যুবক বাবারা, এত বয়ান, এত বয়ান, দাওয়াত ও তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবের বয়ান, আমগো বক্তাদের বয়ান, পাগলের মতো দৌড়াই বারো মাস। এমন একটা দিন নাই, রাত নাই, বৃষ্টি নাই, গরম নাই, ফজর নাই, জোহর নাই, রাত নাই, দিন নাই, বয়ান আর বয়ান, বয়ান আর বয়ান। লক্ষ লক্ষ টাকা ভাড়া দিয়া কপ্টারে নেওয়ার জন্য মানুষ দাঁড়ায় থাকে, বয়ান আর বয়ান, ফলাফল বড় জিরো। তেরো বছর চোদ্দ বছর কমিটি ওয়াজ করায়, চায়ের দোকানে বয়া বাহাদুরি করে, আমগো ওয়াজ অমুক বক্তারে আনছি, কেমন লাগলো? কিন্তু ওই কমিটির লোকেরা ঠিক মতো নামাজ পড়ে না, দাড়িও রাখে না। এহেনের দেখই না, সারা দেশের অবস্থা তো এমনই, বলেন না কেন? বলে কি কয়, আমগো দ্বারা তো অনেক মানুষ লাইনে আসছে, আমরা না আইলে আর সমস্যা কি, আল্লাহ উসিলায় মাফ করবে। এরে আল্লাহর গোলাম, হে যুবক, এত বয়ানের পরেও কেন বাবা আমলের খাতা শূন্য? আমি যে এতক্ষণ বয়ান শুনাইছি একবারও বলি নাই, ও বাগেরহাটের মুসলমানেরা, স্কুল সাইরা মাদ্রাসায় যাও, টুপি লাগায় তসবি লাগায় হুজুর হও, একবারও কিন্তু বলি নাই। বলছি আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরা কওমি মাদ্রাসায় যাও, না হয় তোমরা ধ্বংস হবা, বলি নাই? বলছি আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, তুমি যদি ওই রাস্তায় না যাও ধ্বংস হবা, একবারও বলি নাই। খেয়াল করো, ফিনিশিং এ নিয়ে আসতেছি বাবা। আমি একবারও বলি না, বরং আমি তোমার পক্ষে একটু দোয়া করে যাই। সব মানুষের দোয়া আমিন কবুল না হয়ে পারে না, আমি দোয়া করে যাই তোমার পক্ষে। ও যুবক, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, বাধা নাই, বাধা নাই, বাধা নাই। তবে আমার ছোট এক দাবি হলো, বেয়াদব জীবনে হইও না। খবরদার, বেয়াদবি করিও না, মা বাবার সাথে বেয়াদবি করিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, আলেম ওলামার বিরোধিতা করে বরদোয়া নিও না।
তোমার আচরণে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, কষ্ট পাওয়াই বরদোয়া। তোমার ব্যবহারে আমি কষ্ট পাইছি, এটাই বরদোয়া। তোমার আচরণে দিলটা খুশি হইছে, এটাই দোয়া। মা বাবারে মনে কষ্ট দিয়া জীবনে সফল হবি না, কসম আল্লাহ। শিক্ষকের মনে কষ্ট দিলে জীবনে সফলতা আসবে না, আল্লাহর কসম। আলেম ওলামাদের মনে কষ্ট দিয়া জীবনে সফলতা আনতে পারবা না, আল্লাহর জাতের কসম। অতএব তুমি ডাক্তার হও, আদবওয়ালা আদর্শওয়ালা ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শওয়ালা প্রফেসর হও, আদর্শবান ব্যবসায়ী হও, যদি গাদ্দারি আর বেয়াদবি করিয়া ডাক্তারও হও, তাসলিমার মতো জুতার বাড়ি খাইয়া দেশ ছাইরা পালাইতে হবে। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ এত বড় বেয়াদব যে আল্লাহ আল্লাহর উপরে এতটা বেজার হয়ে গেল, যেই বেয়াদবির কারণে ওর মরণের পরে কবরও হয় নাই। ওর কপাল এত খারাপ যে ওর কবরও হয় নাই, কেউ চাই যে জিয়ারত করবার কোনো উপায় নেই। এমন প্রফেসর এই জাতি চায় না। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, কিন্তু বেয়াদব হইও না, মা বাবারে কষ্ট দিও না রে বাবা।